আসসালামু আলাইকুম। দেখেন, আজকে একটা নোটিশ দিছে আপনার মাদ্রাসা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে, 2025 সালে যারা দাখিল পরীক্ষা দেবে তাদের জন্য ফর্ম ফিল আপের নোটিশ এটা। এই নোটিশটা আজকে দিয়েছে। তো এই নোটিশটায় বিস্তারিত বর্ণনা দেওয়া আছে কিভাবে কি করতে হবে। এই নোটিশটার ডাউনলোড লিঙ্ক আমি দিয়ে দেবো আমার ডেসক্রিপশন বক্সে, আপনারা ডাউনলোড করেও দেখতে পারবেন, আবার ওয়েবসাইটে গিয়েও ডাউনলোড করে নিতে পারবেন। এই এখানে দেখেন লেখা আছে আপনার 28/11/2024 তারিখে, এই যে 28/11/2024 তারিখে এটা এখানে ওয়েবসাইটে পাওয়া যাবে, 28 তারিখে খুলে দেবো। অর্থাৎ এইখানে আপনাকে 28 তারিখ দাখিল 2025-এর যে প্রবাবল শিট, এই শিটটা এখানে কাজ করার জন্য ওপেন করে দেওয়া হবে। তো আমি চেষ্টা করব 28 তারিখে, না হলে 29 তারিখে কীভাবে ওই কাজটা করতে হয় সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সাথে থাকবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখবেন এবং আমার সাথে থাকবেন, ইনশাল্লাহ আপনাদের উপকার হবে।